নমস্কার বন্ধুরা, ঘৃণ্যমান পাহাড় এবং ঘন বনের মধ্যে অবস্থিত একটি ছোট্ট শহরের কেন্দ্রস্থলে একটি চিতা রয়েছে। এটা ছিল শান্ত গাম্ভীর্যের একটি জায়গা, যেখানে মৃত ব্যক্তিরা প্রাচীন গাছ এবং পরিচ্ছন্ন সমাধিস্থলে সতর্ক দৃষ্টিতে চিরশান্তিতে বিশ্রাম নিতেন। এক চাঁদনি রাতে মায়া নামে এক যুবতী নিজেকে চিতার দরজার দিকে টানা অবস্থায় দেখতে পান। তিনি সর্বদা জীবন এবং মৃত্যুর রহস্য দ্বারা আগ্রহী ছিলেন এবং আজ রাতে তিনি প্রেতদের নীরব রাজ্য অন্বেষণ করতে বাধ্য বোধ করেছিলেন। মায়া যখন চিতার মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, রাতের ভয়ঙ্কর নিস্তব্ধতার দ্বারা তার সংবেদনশীল বৃদ্ধি পেয়েছে। সে অস্বাভাবিক কিছু লক্ষ্য করছে। মুখগুলি ছোঁয়া থেকে বাস্তবায়িত হয় বলে মনে হয়েছে। আত্মার ক্ষণস্থায়ী ঝলক অনেক আগেই চলে গেছে। তাদের অভিব্যক্তিগুলি দুঃখ, আনন্দ এবং আকাঙ্ক্ষায় মিশ্রণ। কৌতূহলে উদ্বেলিত মায়া আবির্ভাবের একজনের কাছে গেল। তার ঠোঁটে মৃদু হাসি খেয়ে গেল। তার বিশেষময়ের সাথে মুখটি তার সাথে কথা বলেছিল। এর কণ্ঠস্বর একটি ফিসফিস বাতাসে বহন করেছিল। এটি তার জীবনের গল্প এবং শেখা শিক্ষা, হারিয়ে যাওয়া ভালোবাসা এবং স্বপ্ন পূরণের গল্প বলেছিল। মানব অভিজ্ঞতার একটি টপেস্ট্রি বুনেছিল যা সময় এবং স্থানের সীমানা অতিক্রম করেছিল। বিধি ও ব্যক্তিদের গল্পের দ্বারা আগ্রহী মায়া কবরস্থানের মধ্যে দিয়ে তার যাত্রা চালিয়ে যান। জীবনের বিভিন্ন স্তরের মুখোমুখি হন। প্রত্যেকের নিজস্ব গল্প বলার জন্য কিছু মুখ কষ্ট এবং কণ্ঠের চিহ্ন বহন করে। অন্যরা একটি অভ্যন্তরীণ শান্তি এবং জ্ঞান বিকিরণ করে যা নশ্বর অস্তিত্বের পরীক্ষাকে অতিক্রম করেছিল। মায়া যখন প্রেতদের কণ্ঠস্বর শুনেছিল, সে বুঝতে পেরেছিল যে মৃত্যুই শেষ নয়, বরং জীবনের চিরন্তন চক্রের ধারাবাহিকতা। তার মুখোমুখি হওয়া প্রতিটি মুখে ছিল পার্থিব অস্তিত্বের অস্থিরতা এবং আত্মার চিরন্তন প্রাকৃতিক অনুস্মারক। তার অভিজ্ঞতা দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত মায়া তার জীবনে একটি মুহূর্ত লালন করার এবং কৃতজ্ঞতা এবং উদ্দেশ্য নিয়ে বেঁচে থাকার প্রতিজ্ঞা করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে একটি সুন্দর জীবনযাপনের প্রকৃত মাপকাঠি বস্তুগত সম্পদ বা পার্থিব সাফল্য নয়, বরং আমরা যে ভালোবাসা ভাগ করেছি, আমরা যে দয়া দেখাচ্ছি এবং আমরা যে উত্তরাধিকার রেখেছি তাদের স্বচ্ছতা এবং উদ্দেশ্যের একটি নতুন উপলব্ধি সহ মায়া চিতার থেকে আবির্ভূত হয়েছিল। তার হৃদয়ে বিদেহী মুখ থেকে যে পাঠ শিখেছিল তার জন্য কৃতজ্ঞতাপূর্ণ, এবং যখন তিনি তার আকাশের নিচে হাঁটতেন, তিনি তার সাথে যুগের জ্ঞান বহন করেছিলেন। যারা তার পথ অতিক্রম করেছিল তাদের জন্য আশা এবং অনুপ্রেরণা বাতিঘর হয়েছিল, কারণ মায়া আবিষ্কার করেছিলেন যে মৃত্যুর মুখে সৌন্দর্য, করুণা এবং অন্তঃসম্পর্কের গভীর অনুভূতি ছিল, যা অস্তিত্বের টপেস্ট্রিতে সমস্ত জীবকে একত্রে আবদ্ধ করে, এবং সেই উপলব্ধি তিনি শান্তি পেয়েছিলেন। তো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বসে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।